ডক্টর মোহাম্মদ ইউনুস তিনটা জিরোর জন্য কাজ করছেন, এর মধ্যে একটা জিরো হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ জিরো বেকারত্ব। তাহলে উনি এখন বর্তমানে প্রধান উপদেষ্টা, উনার উপস্থিতিতে উনার বর্তমানে কিভাবে ৫,৭০০ পরিবারকে বেকার করে দেওয়া হচ্ছে, উনি এটা কিভাবে সহ্য করছেন? আমি ওনার কাছে এবং ওনার বিবেকের কাছে প্রশ্ন রাখছি যে উনি অতি সত্বর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে উনি টেলিফোন করে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে উনি ডেকে নিয়ে উনি এই ব্যাপারে বিহিত ব্যবস্থা করবেন। আমরা কিছুতেই এই সিদ্ধান্ত মেনে নিতে পারি না। আর আমি পটিয়ার সকল বিবেকবান মানুষের কাছে আবেদন রাখতে চাই যে একটি রাজনৈতিক সংগঠন, যে সংগঠনের নেতৃবৃন্দ এই ব্যাংক পরিচালনায় তাদের কোনো হাত নেই, তাদের কোনো ক্ষমতা নেই, তাদেরকে যদি আমরা এভাবে দায়ী করি, তাদেরকে যদি আমরা এভাবে যদি দোষারোপ করি, তাহলে এর দ্বারা চাকরিচ্যুত ভাইদের কোনো লাভ কিন্তু হবে না, বরঞ্চ আমরা মনে করি নিরপরাধ একটি সংগঠনের প্রতি জুলুম করা হবে। ৫ই আগস্টের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনের মাধ্যমে ইসলামী ব্যাংকের আগের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছিল এবং যখন ভেঙে দেওয়া হয়েছে তখন আমি একজন ব্যবসায়ী, আমি আমাদের মতো অনেক ব্যবসায়ী নেতৃবৃন্দকে নিয়ে ঢাকায় আমরা কিন্তু সাংবাদিক সম্মেলন করেছি এবং বাংলাদেশ ব্যাংকে দাবি জানিয়েছিলাম যে ইসলামী ব্যাংককে যারা প্রতিষ্ঠা করেছিল, যারা ইসলামী ব্যাংককে তিলে তিলে গড়ে তুলেছিল, ইসলামী ব্যাংককে যারা সারা বিশ্বের ১,০০০ শ্রেষ্ঠ ব্যাংকের মধ্যে অন্যতম ব্যাংকে পরিণত করেছিল, ইসলামী ব্যাংককে যারা বাংলাদেশের জাতীয় অর্থনীতির একটা ঈর্ষণীয় পর্যায়ে নিয়ে গেছিল, সেই সব ব্যক্তিদেরকে পুনরায় ইসলামী ব্যাংকের পর্ষদে অন্তর্ভুক্ত করা হোক। কিন্তু বাংলাদেশ ব্যাংক আমাদের সেই দাবি তারা কর্ণপাত করে নাই। বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংকের অরিজিনাল যারা লিডার, ইসলামী ব্যাংকের অরিজিনাল যারা ফাউন্ডার, তাদের একজনকেও পর্ষদে তারা নেয় নাই। বরঞ্চ বিভিন্ন জায়গা থেকে ইসলামী আদর্শের সাথে, ইসলামী অর্থনীতির সাথে যাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, কমিটমেন্ট নাই, এই ধরনের ব্যক্তিদেরকে তারা ইসলামী ব্যাংকের পর্ষদে ডাইরেক্টর, এমনকি চেয়ারম্যান পর্যন্ত তারা নিয়োগ করেছে। এবং আমি আরেকটা জিনিস বলি যে আমাদের সাধারণ মানুষ এই যে জামাতের প্রতি একটা বিদ্বেষ ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বলা হচ্ছে জামাতের জন্য দায়ী, জামাতের জন্য দায়ী। আমি অনুরোধ করব আপনারা অনুসন্ধান করুন, এইসব অপপ্রচারের মধ্যে যারা জড়িত আছে তারা এই সুযোগে জামাতকে হেয় করতে চায়। এই তাদের এই চক্রান্তের মধ্যে আপনারা কখনোই পা দেবেন না। এবং আমি চাকরিচ্যুত ভাইদের, চাকরিচ্যুত বোনদের, চাকরিচ্যুত ভাই বোনদের পরিবারের প্রতি আমি অনুরোধ করব, আপনারা এই সমস্ত ভিত্তিহীন গুজবের মধ্যে কান না দিয়ে আপনারা জামাতের প্রতি দোষারোপ না করে বরঞ্চ জামাত যে উদ্যোগ নিচ্ছে, জামাত যে ব্যবস্থা নিচ্ছে, জামাতের পক্ষ থেকে সম্ভাব্য সকল ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনারা সেগুলো সম্পর্কে অবগত হন এবং সেটার সাথে আপনার একাত্মতা ঘোষণা করুন। আমরা আপনাদের পাশে সবসময় ছিলাম, আমরা আপনাদের পাশে সবসময় আছি।
মানে চাকরিচ্যুতি ছাড়াও আপনাদের যে কোনো বিষয়ে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।